মদিনায় নিবানি দয়াল নবীজি, আমার মদিনায় নিবানি। বলেন আমার মদিনায় নিবানি দয়াল নবীজি, আমার মদিনায় নিবানি। নবীজি আমি তোমার প্রেম ভিখারি, তুমি উম্মতের কান্ডারি। আমি তোমার প্রেম ভিখারি, তুমি উম্মতের কান্ডারি। দেখা দাও গো চেহারা নোরানি দয়াল নবীজি, আমার মদিনায় নিবানি। বলেন আমার মদিনায় নিবানি দয়াল নবীজি, আমার মদিনায় নিবানি। নবীজি কত মানুষ যায় মদিনায়, আমি কাঁদি রাস্তায় রাস্তায়। আল্লাহু আকবার বলেন না। কত মানুষ যায় মদিনায়, আমি কাঁদি রাস্তায় রাস্তায়। মদিনার গান নীরবে শুনি দয়াল নবীজি, আমার মদিনায় নিবানি। বলেন আমার মদিনায় নিবানি দয়াল নবীজি, আমার মদিনায় নিবানি। মারহাবা কন। আল্লাহ পাক, আমার আবার আগামীকাল কুমিল্লাতে প্রোগ্রাম, আমার আজকে রাত্রে চলে যেতে হবে। প্রত্যেকে আমার জন্য দোয়া করতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাকে আপনাকে যতটুকু আলোচনা করেছি, বললাম না, মরার আগে একটা জিনিসই রাখবেন, নবীর মোহাব্বত নিয়ে যদি না মরতে পারেন, আপনার এই জিন্দিগি বৃথা জিন্দিগি, এই জিন্দিগির কোনো দাম নাই। নবীর মোহাব্বত নিয়ে মরবেন, দেখবেন আপনি দুনিয়াতেও সম্মানিত, আখিরাতেও সম্মানিত হবেন। আল্লাহ পাক আমাদেরকে বুঝার আমল করা তৌফিক দান করুক, সকল বলে আমিন। হুজুর কাছে দোয়া আছে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।